সম্পত্তির মালিক হলো কিভাবে, এটা যদি আপনি জানতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই কাজটি করার জন্য আপনি যদি বিআরএস খতিয়ান বা এসএ খতিয়ান এই দুটি বিষয়ে জানতে চান তাহলে প্রথমত আপনি বিআরএস খতিয়ানের কথা বলি। বিআরএস খতিয়ানের বিষয়ে যদি বনিয়াদ খুঁজতে চান বা কিভাবে মালিক হলো সেটা জানতে চান তাহলে উক্ত খতিয়ানটি নিয়ে আপনার উপজেলাধীন যে সেটেলমেন্ট অফিস আছে ওই অফিসে যাবেন, আপনার খতিয়ানটি সঙ্গে করে নিয়ে যাবেন। এই খতিয়ানটি নিয়ে আপনার উপজেলায় যে সেটেলমেন্ট অফিস আছে ওই অফিসে গিয়ে আপনি ঠিক ওই খতিয়ানটি দিবেন এবং খতিয়ান দেওয়ার পরে আপনাকে যে বইটি বের করে দেখাবে ওই বইয়ে ঠিক লাস্ট পেজে বলতে একেবারে রাইট সাইডে দখল সত্ত্ব যেখানে লেখা আছে ওইখানে উল্লেখ আছে ওই সম্পত্তিতে মালিক কিভাবে হলো। সেটা যদি আপনার খতিয়ান বলে মালিক হয়ে থাকে তাহলে খতিয়ান উল্লেখ থাকবে এবং যদি কোনো দলিল বনিয়াদে মালিক হয়ে থাকে তাহলে অবশ্যই সেখানে দলিল নাম্বার উল্লেখ থাকবে। উক্ত দলিলের মাধ্যমেই আপনি জানতে পারবেন কিভাবে সে মালিক হলো। এটা গেল হচ্ছে আপনার বিআরএস খতিয়ানের বিষয়। এরপরে যদি আমি এসএ খতিয়ানের বনিয়াদের কথা বলি তাহলে অবশ্যই সেক্ষেত্রে আপনার উপজেলায় যে ac land অফিসের আওতাধীন আপনার মৌজার যে ইউনিয়ন ভূমি অফিস আছে ইউনিয়ন ভূমি অফিসে যাবেন আপনার এসএ খতিয়ানটি নিয়ে। এসএ খতিয়ান সঙ্গে করে নিয়ে যাওয়ার পরে আপনি নায়েব সাহেবকে আপনার খতিয়ানটি দেখাবেন। খতিয়ান দেখানোর পর পর আপনাকে বইটি বের করে দিবে। এবার বই বের করে দেওয়ার পরে উক্ত খতিয়ানে লাস্ট যে অপশানটি আপনার প্রত্যেকটি পর্চায় উল্লেখ থাকে ৮টি কলাম, ৮ কলামে যে দখল সত্ত্ব আছে ওই দখল সত্ত্বের ঘরে ওইখানেই লেখা থাকবে আপনি ওই সম্পত্তির যে মালিক আপনি দেখতে চাচ্ছেন যে কিভাবে সে মালিক হলো, ওখানে অবশ্যই উল্লেখ থাকবে। সেটা যদি খতিয়ান বলে মালিক হয়ে থাকে তাহলে খতিয়ান নাম্বার উল্লেখ থাকবে, আর যদি দলিল বনিয়াদে উল্লেখ হয়ে থাকে, দলিল বনিয়াদে মালিক হয়ে থাকে তাহলে সেখানে অবশ্যই দলিল নাম্বার উল্লেখ থাকবে। এটাই হলো বনিয়াদ। এভাবেই আপনি খুব স্বল্প খরচে, এতে কোনো খরচ নেই, সাধারণত স্বল্প খরচেই আপনি আপনার কাঙ্ক্ষিত বনিয়াদটি তুলে নিতে পারবেন। ধন্যবাদ। আর সবশেষ অনুরোধ রইল, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।